হ্যাঁ,
তুমি ওদিক ফলাফল দাও। পানি টানি ব্যবস্থা না না, বোকামি এটা করলাম না কেন? এই পাশে কিছু লোক দাঁড়ায়, একটু ছোট হয়ে গেছে, তো এই পাশে আসে দু একজন।
আমরা এখন শুরু। আমি সবাইকে একটু রিকোয়েস্ট করতেছি, একটু স্ট্রেচিং করে নিলে আপনাদের উপকার হবে। একটু স্ট্রেচিং করে নেন, হাতটা একটু টানাটানি করে নেন।
হ্যাঁ, ওকে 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 ওকে। এদিকে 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 একটু তাকাই। না, ব্যাটারি আনছে, আপাতত কোনো সমস্যা নেই।
মনিরুজ্জামান আমাদের চলে এসেছে, এক মিনিট ওনার মনটা খারাপ হয়ে যাবে।
ম্যারাথন দুই হাজার চব্বিশ।
আসিফ ঠিক আছে তো? একটু লও।
রাকিব ভাই জোরে হাঁটেন, হাঁটা হচ্ছে না তো।
আবার এরপরে কতজন দেখানে রাস্তায় বুড়োই থাকবে এনে।
যান
শুভ্র, শুভ, তুই আট তোমার বলছেন ওই ব্রিজ তোমার, ওই ব্রিজ তোমার সাইনবোর্ড অনেক দূর হয়ে গেছে। পানির বোতল আনো নাই, খালি ওই জার নিয়ে এসে ফাজিল। দোস্ত দৌড় দাও, দৌড় দাও দোস্ত।
এখান থেকে আবার আদর ভাই
ভাই আসেন, আসি। দোকানটাই যে লাইনটা চলে যায়। হ্যাঁ
এই তো
হুম
টু নাইন।
নাম লেখেন। সুমন, সুমন ভাই, বয় এক জায়গায়, বয় এক জায়গায়, বসা এক জায়গায়, বসা। নামটা বলেন। তারিখ,
হাত জাগান ভাই, একটু হাত জাগান।
হাত জাগান, এদিকে হাত জাগান।
স্যারের নাম লেখেন। তৃতীয়।
তৃতীয়।
দীপঞ্জয় স্যার।
দাদা। সবাই আর একটু দাঁড়ান, আর একটু দাঁড়ান,
সবাই একটু দাঁড়াই, সবাই একটু দাঁড়াই, পুনরায় আবার একটু দাঁড়াই সবাই।
একটু ছবি নিয়ে নিন।
এই পাশ থেকে লোক বেশি হয়েছে, এই পাশে দাঁড়াই। সুন্দর তো একটা বিষয় আছে। হ্যাঁ থাকবো, ওইখানেই থাকবো।
ফুটেজ আছে আমার কাছে। না না
রেডি রেডি থাকবো সবাই, রেডি।
আমার সাথে আর আছে ডাক্তার বাবু, আর কেডা ছেলা? আমার নাম কেউ কাউ না, ক্যামেরায় সবাই স্পিচ দেওয়ার জন্য ব্যস্ত, সব ফটো সেশনে ব্যস্ত।
সৌরভ, সৌরভ
শুভ সকাল। মর্নিং বার্ড আয়োজিত ম্যারাথন দুই হাজার চব্বিশ, স্থান কচুয়া। আজকের এই ম্যারাথনে যারা অংশগ্রহণ করেছেন আমাদের ডাকে আমি সবাইকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। পরবর্তী বছরগুলোতে আমাদের সাথে থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করব। আর এই ম্যারাথনের যত ব্যর্থতা সব আমার, যত সার্থকতা আমি আপনাদের যারা পার্টিসিপেট সবার মাঝে কচুয়াবাসীর মাসে সবার সার্থকতা বিলিয়ে দিলাম, এটাই আমার সার্থকতা।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়াররা চেয়ারগুলো সামনে দিয়ে দেন।
আমি চাই প্রত্যেক বছর আমাকে সবাই উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, এর থেকে ভালো প্রোগ্রাম আমি অ্যারেঞ্জ করতে চেষ্টা করব।
ভলান্টিয়াররা আপনারা এই যে টাইলসের সামনে একটু স্ট্রেচ করে নেন,
ভাই আপনার পুরো পুরো নাম কি?
ধন্যবাদ সকলকে।
টাইলসের নিচে নেমে স্ট্রেচ করে নেন।
শেখ সুজন, কচুয়া।
আমরা আসলে এত সুন্দর একটা আয়োজন, একটু সময় না নিলেও সেটা অলঙ্কৃত হয় না। আমরা জাস্ট একটু একসাথে এই যে স্বাস্থ্য সচেতনতায় আপনারা আমাদের যেতে পারেন। আমি সর্বপ্রথম আমি আজকের এই আয়োজকের আমি।
স্নেহ ভালোবাসা সব কিছু উজাড় করে দিয়েছি এবং এই আয়োজন যেন এই আয়োজনটা সবসময়ের জন্য এটা পরিবেশ করা হয়, এটাই আশাবাদ।
করেছিলাম। এখন আমি সার্জারি আইএমও হিসেবে আছি আর কি। তো আমার অনুভূতি তো অবশ্যই, আমি কিন্তু মূলত সাইকেলিস্ট। আমার বডি স্ট্রাকচার দেখে আসলে আমি দুই হাজার উনিশ সালে পুরো বাংলাদেশ আমি বাইসাইকেলে ভ্রমণ করেছি। তো ঠিক, এবং এখানে ম্যারাথন কিন্তু আমি আসলে কখনো অংশগ্রহণ করিনি। এর আগে দুই কিলোমিটারের একটা ম্যারাথন আমি অংশগ্রহণ করেছিলাম আর কি। তো এখানে মূলত হচ্ছে দীপঞ্জয় স্যার প্রথম থেকেই যখন আমাদের এই আপনাদের আয়োজনটা চলছে তখন তখন থেকেই আমি আসলে আগ্রহী যে আসবো। আমাদের আরো অনেকে প্রাথমিকভাবে যেটা হয় আর কি, সবাই বলে যে আমি আসবো আমি আসবো, শেষমেশ দেখা যায় অল্প কয়েকজন আসে আর কি। তো আপনাদের সাথে আমার বাড়ি ফকিরহাটে, বাগেরহাটে আপনাদের অনেকেই পরিচিত, একই আমরা কালচারাল কি বলবো সবকিছু আপনারা আপনাদের আমাদের ভাই। তো খুবই চমৎকার একটি সময় কাটলো আপনাদের সঙ্গে। আপনাদের সবার জন্য শুভকামনা।
সাফল্য, আপনাদের ব্যর্থতা সব আমার। আমি চাই পরবর্তী যত প্রোগ্রাম, যত যত অনুষ্ঠান, প্রত্যেকটা কাজে আপনারা আমার পাশে থাকবেন। আমি এরকম প্রত্যেকটা বছর চাই এরকম ভালো কিছু প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমাকে সবাই উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম আপনাদের সাথে থেকে এই কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ কচুয়াবাসী সকল ক্রীড়াবিদকে।
মতো আয়োজিত হচ্ছে এই জিনিসটা, কেউ আমাদের এক্সপিরিয়েন্সড না, এটা সবাই মেনে নিয়েছে, এটা মানবেও, কারণ কচুয়াতে প্রথম এই জিনিসটা করা হয়েছে, এটা কেউ অভিজ্ঞতা অর্জন করে নাই আর কেউ এটা আগে করেও নাই। তো আমরা যেটা করেছি, এটা আমাদের ব্যর্থতা বা সফলতা সেটা সবাই বিচার করবে, তুমি এভাবে নিজেকে দোষী বা ই করতে পারো না। ধন্যবাদ সুজনকে, সুজন আমাদের জন্য আসলে অনেক পরিশ্রম করছে, শুরু থেকেই সুজন এটার সাথে জড়িত। আমি এবার আমাদের কচুয়ার গর্ব, আমাদের ভাই, এটা আসলে বিশাল ব্যাপার। আমরা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর ভাইয়ের কাছ থেকে আমরা দুটো কথা আশা করছি ভাই আমাদের কিছু অনুপ্রেরণামূলক কথা বলবেন।
অভাবনীয় না আপনারা বলেন? এরকম ঘটনা কিন্তু কচুয়ায় যে এতগুলো মানুষ, এতগুলো মানুষ এখানে সবাইকে এক জায়গা করেছে। এবং আমি জানি দীপঞ্জয়ের সাথে আমার কথা হয়, মাইনুল আমার বন্ধু, সুজন ছোট ভাই, সো মানে কচুয়ায় যে কত ভালো ভালো কিছু এরা করতেছে। আমরা এইখানে যেখানে দাঁড়ায় আছি, এই যে হাজেরা খাতুন, এটা কিন্তু কচুয়া, কচুয়ার তরুণদের উদ্যোগ। এখানে আপনি আছেন, আপনি বাগেরহাটের এডিশনাল এসপি, আপনি হয়তো জানেন না, এই যে হাজেরা খাতুন যে এই চিকিৎসা কেন্দ্রটা, এখানে আমাদের আরেক ছোট ভাই আছে শিবু, ও হচ্ছে খুলনা ইউনিভার্সিটির টিচার, ওরা এবং এরা সবাই মিলে জনে জনে চাঁদা তুলে কিন্তু এই হাসপাতালটা বানানো। এবং এরকম নানা কিছুর সঙ্গে এরা জড়িত থাকে। এবং কচুয়া কিন্তু চেঞ্জ হচ্ছে এদের হাত ধরে। এক সময় কচুয়ার তরুণ সমাজ মানে খুব ভালো চিন্তা করতে পারতো না, অনেক লেখাপড়া করে অনেক ভালো জায়গায় যেতে পারতো না, মানে মানে কি জানি তাদের আটকে ধরতো আর কি। আমি জানি না, হয়তো মানে আমাদের কমিউনিকেশন এটসেট্রা একটু পিছিয়ে থাকার কারণে এসব ছিল কিনা, কিন্তু এখন দেখেন মানে এই যে এই যে আমাদের এই যে সোনার ছেলেরা, মানে এরা তো আমাদের পরের জেনারেশন, মানে আমাদের ছোট ভাই, তিন চার বছরের ছোট মনে হয়, এরা মানে সবাইকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই দীপঞ্জয়ের কথা বলি, মানে এই একটা একটা মানে এমবিবিএস পাশ করা ছেলে কচুয়া ছেড়ে যায় না, অন্য ডাক্তারদের গ্রামে আনা যায় না, আমাদের দীপঞ্জয়টা ঢাকায় পাঠানো যায় না। সে এফসিপিএস করার জন্য পিজিতেও সে সপ্তাহে একদিন কাজ করতে যায়, কচুয়া চালান যায় না এদেরকে। তো এইরকম এইরকম মানুষ বাড়ছে, কচুয়ার জন্য সবাই চিন্তা করতেছে। এবং সব মানে আমাদের যারা তরুণ সমাজ সবাইকে এরা এক জায়গা করতেছে। কিভাবে এক জায়গা করে আপনারা দেখেন, আমাদের এইখানে দুইজন মানুষ আছে যারা এইবার উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী। এখানে দুইজন আছে, জেমস ভাই আর এই যে পাশে বাবু, আমাদের প্রয়াত চেয়ারম্যান মাহফুজ ভাইয়ের ছেলে। তো তারাও কিন্তু এক জায়গায় বসে আছে এদের উদ্যোগের কারণে। এবং এবং আমরা জানি জেমস ভাই, বাবু যেই ইলেকশনে জিতুক বা অন্য যারা জিতুক, তারাও কচুয়াকে এগিয়ে নিয়ে যাবে, কচুয়ার উন্নতির জন্য চিন্তা করবে, সবাই কচুয়ার জন্যই চিন্তা করবে।
এই এই ভালো কিছুর সাথে আমরা জানি না তোমাদের অর্গানাইজেশনের নাম মর্নিং বার্ডি হয়ে গেল কিনা, এই মর্নিং বার্ডি সবকিছুর সাথে থাকবে আশা করি। সবার জন্য দোয়া, ভালোবাসা এবং সামনে এগিয়ে যাও তোমরা। Thank you.
ধন্যবাদ বন্ধু।
একত্রিতভাবে কচুয়ায় অনেক কিছু করে ফেলতেছে। এর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কচুয়ার পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই। সামনে আরো অনেক বড় বড় দিক নির্দেশনা রাখুক। আর আমার ব্যক্তিগত একটা জিনিস হচ্ছে যে আপনি যা আপনারা জানেন, গত আঠারো সালে আমি হার্ট অ্যাটাক করি এবং আমার রিম পড়ানো, কিন্তু ওই পরের থেকে আমি কখনো কল্পনা করতে পারিনি যে আসলে আমার দ্বারা ছয় পয়েন্ট টু মানে স্বাভাবিকভাবে যাওয়া আসা করা সম্ভব। আমি ডাক্তারের কাছে চিকিৎসাধীন অবস্থায় এখনো আছি, কিন্তু এই জিনিসটা আজকে আমার মনোবল বাড়িয়ে দিয়েছে। এই মর্নিং বার্ড বা হাজেরা খাতুন, তাদের মাধ্যমে আজকে আমি নিজেকে সুন্দরভাবে দেখতেছি যে না, তাদের মাধ্যমে আমি এই যে হাঁটতে পেরেছি, মনে হয় আমি সুস্থ আছি। মাঝে মাঝে যদি তারা এই ধরনের কোনো নতুন নতুন উদ্যোগ নিয়ে আসে, অবশ্যই আমরা সবসময় তাদের পাশে থাকব এবং শুভকামনা করব। সবাইকে ধন্যবাদ।
বড় বড় ডিস্ট্রিক্ট আছে, যদি আমাদের কাছাকাছি ডিস্ট্রিক্ট বলি খুলনা, যশোর, এই খুলনা ডিভিশনের মধ্যে তারাও আসলে এই ধরনের কোনো একটা আয়োজন করবে এটা কিন্তু আমরা শুনি না। সেখানে বাগেরহাটের, বাগেরহাটে কিন্তু আমার সার্কেলের তিনটা থানা, কচুয়া, বাগেরহাট সদর আর চিতলমারী। এই কচুয়াতে কিন্তু আমার কম আসা হয়, যে সবকিছু মিলে কচুয়া আমার দৃষ্টিতে একটু ব্যস্ততা কম, পুলিশের ক্রাইম কাজ কম। কিন্তু আজকে এসে মানে অন্য ধরনের একটা অনুভূত যে কচুয়া কিছু একটা ঘটিয়ে ফেললো। যে আমাদের অনেক অনুষ্ঠানে যে আপনার অনেক কথা বলতে হয়, সেটা হচ্ছে হয় কি শুনতে হয়, না হলে বলতে হয়। সামনে যারা বসে থাকে তারা খুব বিরক্ত হয়ে বসে থাকে যে প্রোটোকল মেনটেন করার জন্য উঠতে পারে না, আর আমরা যারা যাই তাদের শুনে একটা শুষ্ক মুখে একটা হাততালি দিতে হয়। কিন্তু আসলে আজকে এই যে ঘটনাটা ঘটে গেল, এখানে কথা বলাটা সবার একটা হচ্ছে যে ন্যাচারাল আবেগ, এবং আজকে আমারও তাই যে আমি আসলে কি দিয়ে কি বলতে পারি। আমি চাকরিতে আসার আগে আমি খুব ট্রাই করেছিলাম, আমার বাড়ি ঝিনাইদহ কালীগঞ্জ, যখন আমি চাকরি পাই আর কি, যখন আমার গেজেট হয় নাই, তখন আমি একটা মানে সবাইকে দিয়ে পাঠাগার করেছিলাম। আমাদের পাঠাগারের নাম মানস মুক্তি পাঠাগার, ঠিক এরকমই। কিন্তু আসলে সেটা আমি রান করতে পারি নাই। সেটাই আমি বসে বসে চিন্তা করতেছিলাম যে আপডেট ভার্সন, আমি হয়তো যেটা চিন্তা করেছিলাম আজকে কচুয়ায় যেটা হলো সেটা অনেক বেশি আপডেট ভার্সন। কারণ আমিও যখন স্টার্ট করেছিলাম তখন এরকম ভার্সিটি স্টুডেন্ট ছিল, চাকরিজীবী ছিল, ডাক্তার ছিল, সবাই ছিল। কিন্তু ওই পাঠাগারটা আমি সরকারিভাবে রেজিস্ট্রেশন করাইতে পারছি, বাট ওর যে এখন যে প্রাণ চাঞ্চল্য হিসেবে যে অনুষ্ঠানগুলো সেগুলো একটু মুখ থুবড়ে পড়ে আছে। আর ঠিক একই রকম যে একবার প্রত্যন্ত এলাকায় যে কচুয়া এরকম একটা প্রতিষ্ঠান, তারা এই যে কত জায়গার লোককে এক জায়গায় করে এগিয়ে নিয়ে যেতে পারছে, এটা আসলেই বলা যায় যে আমাদের সমাজে এখনো আমরা আমাদের ভেতরে একটা মন মনে হয় আছে, সেই জায়গাটা আমরা প্ল্যাটফর্ম পাইলে এক জায়গায় আসতে পারি, সেটারই মনে হয়।
প্রথমবারের মতো কচুয়াতে ম্যারাথনের আয়োজন করেছি। আসলে কচুয়ার সর্বস্তরের মানুষ যারা, আমরা, আমি পেশায় চিকিৎসক, আমাদের ভাইরা আছে, ব্যবসায়ী কিছু আছে, আপনার বিভিন্ন প্রশাসনের সাথে জড়িত, আমাদের এডিশনাল এসপি ভাই আছে, আমাদের সাংবাদিক ভাইয়েরা আছে, সর্বস্তরের ছাত্র, আমরা মিলে একটা সম্মিলিতভাবে কচুয়াতে একটা উদ্যোগ তৈরি করতে যাচ্ছি। কারণ আপনারা জানেন যে আমাদের আসলে শেষ পর্যন্ত আপনার শেষ জীবনের শেষ পর্যন্ত আপনার থাকবে আপনার শরীরটা। তো আপনাকে এইটার যদি স্বাস্থ্য আপনার যদি এটা ঠিক না রাখতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনি শান্তি পাবেন না। সো এই উদ্দেশ্যকে আমরা সামনে রেখে আমরা চাইছি health is the first priority, স্বাস্থ্য আমাদের সবচেয়ে প্রথম উদ্দেশ্য। এইটার জন্য আমরা মর্নিং বার্ড নামে আমাদের একটা অর্গানাইজেশন আছে কচুয়াতে, আমরা এখানের যারা বাসিন্দা আছি আমরা সবাই মিলে এটা তৈরি করেছি। আমরা প্রতি বছর আমরা পিকনিকের আয়োজন করি, আর এই প্রথমবারের মতো আমরা কচুয়াতে ম্যারাথন আয়োজন করেছি। আমরা যদিও এটা ছোট পরিসরে, তারপরও আমাদের যে সবার যে অংশগ্রহণ এটা ছিল অভূতপূর্ব। আমরা আসলে ভাবছিলাম যে হয়তো অল্প কিছু মানুষ, কিন্তু এটা সম্মিলিতভাবে মানুষ যেভাবে সাড়া দিয়েছে এটা আসলে অভূতপূর্ব। আমি সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
মর্নিং বার্ড এবং এই আয়োজক সংস্থা যারা আছেন সবাইকে ধন্যবাদ। আজকের এই আয়োজনে উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল স্যার জনাব মাসুদ রানা স্যার সহ কচুয়ার সর্বস্তরের মানুষ, সাংবাদিক বৃন্দ, সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মাদক ছেড়ে খেলা ধরি, মাদক মুক্ত সমাজ গড়ি, এইরকম কিছু স্লোগান আমাদের আছে। মাদক থেকে দূরে থাকার জন্য, সুস্থ থাকার জন্য যে আয়োজন করেছে এই যে ম্যারাথন, এই ম্যারাথনে যারা অংশগ্রহণ করেছে সকলকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য সাফল্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কচুয়ার আগামী প্রজন্মকে, তরুণ প্রজন্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আজকের এই আয়োজন অবশ্যই অন্যতম ভূমিকা পালন করবে, আমরা আশা করি।
আমি আসলে খুব পজিটিভলি এটা দেখতেছি, কারণ আমি শুধু একটি কথাই বলবো যে দুই হাজার আঠারো সালে আপনারা জানেন যে আমার হার্ট অ্যাটাকের পরে আমার ঋণ পড়ানো, তো ওর পরের থেকে আমি কখনো আসলে এই লং রুটে ছয় দশমিক দুই পয়েন্ট রুটে আমি কখনোই সাহস করি নাই। তো আজকে এই হাজেরা খাতুন এবং M S morning bird এরা যে আজকে এই যে পদক্ষেপটা নিয়েছে, এবং আমি আমার কাছ থেকে মনে করি যে এদের মাধ্যমে কিন্তু আজকে আমার নতুন একটা জীবন বা আমার শরীর সম্পর্কে নতুন একটা ধারণা পাইলাম যে আমি সুস্থ আছি। আমি ছয় দশমিক দুই পয়েন্ট এদের মাধ্যমে আজকে আমি হাঁটতে পেরেছি। এর জন্য আমি নিজেকে সুস্থ হিসাবে অশেষ ই জানাই এবং পাশাপাশি আজকে যারা আয়োজক তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম একটা প্রোগ্রাম যেন প্রত্যেক বছর এদের মাধ্যমে হতে পারে, আমি সেই আশা ব্যক্ত করছি।
উদ্যমী এবং পজিটিভ যে চিন্তাভাবনা কচুয়াকে নিয়ে, কচুয়ার মানুষকে নিয়ে, যে মাদকমুক্ত সমাজ গড়া এবং নতুন নতুন ইনোভেটিভ চিন্তাভাবনা, এই যে তরুণ তারুণ্য নির্ভর, এটা আমাদের কচুয়ার মানুষের পক্ষ থেকে যারা উদ্যোগ নিয়েছেন সকলকে প্রাণের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ মানুষ এখন বিভিন্ন চিন্তায় বা নেগেটিভ কাজকর্মে আগ্রহী হয় তরুণ সমাজ, সেইখান থেকে এই যে খেলাধুলা আয়োজন করা, ম্যারাথন, এটা আমাদের কচুয়ায় প্রথম। এই জন্য তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং তাদের মাধ্যমে আগামীর ভবিষ্যৎ, আগামীর কচুয়া যারা আমাদের বাংলাদেশে উজ্জ্বল করবে, তা এই প্রত্যাশা রেখে তাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
দেখা যাবে না, ফিনিশার দেখা যাবে না।
মর্নিং বার্ড আয়োজিত ম্যারাথন দুই হাজার চব্বিশ, স্থান কচুয়া। আজকের এই ম্যারাথনে যারা অংশগ্রহণ করেছেন আমাদের ডাকে আমি সবাইকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। পরবর্তী বছরগুলোতে আমাদের সাথে থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করব। আর এই ম্যারাথনের যত ব্যর্থতা সব আমার, যত সার্থকতা আমি আপনাদের যারা পার্টিসিপেট সবার মাঝে, কচুয়াবাসীর মাঝে সবার সার্থকতা বিলিয়ে দিলাম, এটাই আমার সার্থকতা। তুমি এই সামনে যাও, সামনে যাও, সামনে যাও, ফটো ছবি নাও। আগে মেডেল পরাই দিবেন, এরপরে কেটে আপনি দেন, আপনি দেন না, আপনারা এই
প্রথম হয়েছেন, প্রথম হয়েছেন সেই ভাগ্যবান ব্যক্তি। জোরে করতালি। আসেন, একটা ছবি তুলে ফেলুন, একটা ছবি তুলে নেই। এক দুই তিন যারা হয়েছেন।
হ্যাঁ, ওটা।
আমি সুদীপ্ত, সুদীপ্ত রাইসুল ইসলাম রুবেল, আপনারা দেখতে পাচ্ছেন ওনার student visa, visit visa, immigration, তারপরে ওনার টিকিটিং, আরো ছেলে আমাদের কচুয়ার ছেলে, উনি আমাদেরকে এই করেছে অর্গানাইজেশন। আমি তাকে অ্যাপোর্ট দেওয়ার জন্য একটু কথা বলার জন্য।
আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারি আর আপনাদের সাথে থাকতে পারি, এভাবে নতুন নতুন কাজে উদ্যোগী হয়ে আপনাদের পাশে থাকতে পারি। ধন্যবাদ সবাই।